Hello everyone, welcome to একটা নিউ ব্লগে। দেখছেন সুপ্রতিম ব্লগ ইউটিউব চ্যানেল। দেখছেন কি ঝোড়ো হাওয়া বইছে এবং প্রচণ্ড বৃষ্টি, ঘূর্ণিঝড় রেমালের প্রভাব। কালকে আমি এই ঘূর্ণিঝড় রেমাল নিয়ে দুটো ব্লগ করেছিলাম, আপনারা না দেখে থাকলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখুন। এই প্রাকৃতিক দুর্যোগ ভয়ানক আকার ধারণ করছে উত্তর চব্বিশ পরগনা নৈহাটিতে। দেখতেই পাচ্ছেন কি মারাত্মক হাওয়া দিচ্ছে, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, খুব খারাপ অবস্থা। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড হাওয়া দিচ্ছে এবং প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া বইছে। হ্যাঁ, খুবই অবস্থা খারাপ। এবং আপনাদের শহরে কি অবস্থা আপনারা আমাকে জানান। হ্যাঁ, অবশ্যই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন যতটা সম্ভব। নতুন আবার কোনো একটা ব্লগে এই আপডেট নিয়ে আসবো, যদি পসিবল হয়। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, কমেন্ট করে জানান আপনাদের ওদিককার অবস্থা কেমন। ততক্ষণের জন্য টাটা।